নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তালের মুচমুচে বড়া। বাইরে মুচমুচে, ভেতরে নরম, খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা।
সবার প্রথমে আমি এখানে দুটো তাল নিয়েছি, পাকা তাল। তো তাল দুটো আমি ভালো করে ধুয়ে এভাবে ছুলে নিচ্ছি। আমি প্রথমে তালের পাল্পটা বের করে নেব।
তো তালের পাল্পটা আমি ভালো করে বের করে নিয়েছি।
এবারে একটা নারকেল আমি ফাটিয়ে নেব। তো বন্ধুরা দেখো নারকেলটা কত সুন্দর ভেতরটা। তো নারকেলটাকে আমি কুড়ে নেব একটা বটির সাহায্যে, এভাবে আমি কুড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, সামান্য একটু সুজি, চিনি,
তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দেবে,
সামান্য একটু লবণ। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি সোডা, খাওয়ার যে সোডা থাকে সেই সোডা।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে এক ফোঁটাও জল দিচ্ছি না, তো তোমরা চাইলে জল বা দুধ দিয়েও এটা করতে পারো।
এবারে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া।
ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি এগুলি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট করে তেলে ছেড়ে দেব। ছেড়ে দেওয়া হয়ে গেছে। একদিকে যখন হয়ে যাবে অন্যদিকে এভাবে উল্টে দেব। দিকটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কত সুন্দর কালার চলে আসছে। তো এবারে আমি নামিয়ে নেব।
তো একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে ভেতরটা।
ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।